তাদের শাস্তি চাইছে কে ধরা শুনল কে কাকে ফাঁসি দেবে কে কার এনকাউন্টার করবে কে ঘটায় সিভি হয়ে কে ঘটায় কাকে টাকা ঘরোতে গেছিল। কে কাকে ট্রান্সফার করেছিল কে ফটো করলো তাকে সে অনুপদে ধীরে বসালো আমরা এসব যেতে চাই গোটা রাজ্যের মানুষ দুটো মেলে দেখছে এবং তারও এটা বিচার করবে আজকে গোটা এই যে সংবাদপত্রে সংবাদ মাধ্যমে যে বন্ধুরা আছেন যে মাধ্যম আছেন সেই মাধ্যমে মধ্যে দিয়ে গোটা রাষ্ট্রের সাথে গোটা দেশের মানুষের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং তার পক্ষ থেকে এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডভা তাদের যে কলকাতার সাথে যুক্ত থেকে এই গোটা রাজ্য কমিটি আমরা যে দোষীদের শাস্তির দাবিতে এই অবস্থানে বসেছি তাদের

কোন নিয়ে আছে তার জন্য এখানকার এমপি নিজে কমপ্লেইন করেছেন সেই কমপ্লেইন রেজালসে কি কাজ হলো তিনি তো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বিলং করেন সরকার পক্ষের থেকে পশ্চিমবঙ্গের রাজ্যের তার অভিযোগের ভিত্তিতে কি হলো তারপর আমাদের তৃতীয় কথা প্রিন্সিপালকে দু দুবার ট্রান্সফার করা হলো দু দুবার संदीप ঘোষকে দু দুবার ট্রান্সফার করা হলো ট্রান্সফার করার সেটা কোন কারণে বাতিল হলো আর তারপরেও তিনি প্রিন্সিপালের পদে থেকে গেলেন তাকে পদত্যাগ তাকে ট্রান্সফার করতে দেওয়া হবে না বলে কলেজ লেটার কোথায় আছে কে তার জয়েনিং লেটার সই করলেন আর তিনি যদি জয়নিং লেটার জমা করতে না পারলেন সই না করতে পারলেন তাহলে কেন পারলেন না কারণ যে ঘরটাতে বসে তিনি চার্জ হ্যান্ডওভার নেবেন সেই ঘরটাই তালা বন্ধ করে রেখে দিয়েছে দিলেন না তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই নতুন প্রিন্সিপাল আর্জি করার ড্রাইভার তার চার্জ সামলাতে পারলেন না নিতে পারলেন না

কথা বললেন পরিবার যা চেয়েছে সেই অনুযায়ী হচ্ছে আপনি ওনার বাড়ি চলে যান ওনার বাড়ি মনে হচ্ছে কোন দুশ্মন দেশের বর্ডারে দাঁড়িয়ে আছে কিনা বুঝতে পারছি না পানিহাটি তার বাড়িটা চারিদিকে পুলিশ দিয়ে ঘিরিয়ে দিল সেখানকার কাউন্সিলর শাসক দলের শ্মশানে দায়িত্ববান ভূমিকা পালন করলেন ততক্ষণ না বডিটা পুড়ে ছাই হলো শেষ পর্যন্ত তাকে সেখানে জল না হলো একটা পাওয়া গেল আমরা এই মেডিকেল কলেজের পোস্টমর্টামটাকে মানছি না অন্য একটা মেডিকেল কলেজের পোস্টমর্টাম আমাদেরকে করিয়ে দিতে হবে খুব অন্যায় দাবি ছিল

ছিল সেটাকে গাঁট দিয়ে আমাদেরকে মেরে ফেলে তাদেরকে এটাই একমাত্র কাজ ছিল কিসের জন্য তাহলে কি হাজার পাতার দুর্নীতিতে হাজার এক নম্বর পাতাটার নাম তিলোত্তমা আর হাজার পাতার দুর্নীতি গুলোকে চাপা দিতে কি তিলোত্তমা কিসের জন্য আমাদের তারপরের কথা এখানে একটা অ্যালোমিনি অ্যাসোসিয়েশন আছে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আচ্ছা তার ঘরটা কোথায় আছে কেন তালা বন্ধ কেন সিল করা আছে কোন কারণে কে জবাব দিতে দিতে হবে না জবাব আচ্ছা

এটা তার মা কোথায় কোথায় যাচ্ছে কে বলবে কথা পাওয়ার জন্য যে নাম করা শেষ দিন সেই দিনটা চলে যাবার পরও মেয়াদ শেষ হয়ে গেল তারপরও হাউস হাউস স্টাফ নিজের পছন্দ মতো নিয়োগ হয়ে গেল আচ্ছা মেয়েটি যখন মারা গেল তিলোত্তমা প্রিন্সিপাল কি বললেন যে ওর একা থাকার কি প্রয়োজন ছিল আপনার কথা পরিষ্কার ইঙ্গিত করে দিচ্ছে হসপিটালের বিরুদ্ধে ভেতরে না তো ডাক্তার না তো জুনিয়র না তো স্টাফ না তো ইন্টার না তো রোগী কার নিরাপত্তা নেই কারো নেই হাসপাতালের ভেতরে নিয়মিত মাতাল থেকে শুরু করে সমস্ত সমাজ অপরাধীদের দৌড়াত্ম কে দিত এদেরকে অনুমতি কে করেছিল এদেরকে অ্যালাউ কে বলছে

সেখানে দেখুন সঞ্জয় বলে যাকে বলির পাতা করছে এরা তার কিন্তু বাবার জমিদারি ছিল আর কেন সিসিটিভি ক্যামেরা নেই কেন তার ফুটেজ নেই তিলোত্তমা এমনি এমনি করে নিজের প্রাণ হারায়নি তিলোত্তমা এমনি এমনি করে নিজের সম্মান হারায়নি তিলোত্তমার মা বাবার চোখের জল এমনি এমনি প্রতিদিন তার চোখের জলে বুক ভিজে যাচ্ছে না তাই এ প্রতিবাদ ঐকমত্য প্রতিবাদ তাই এই প্রতিবাদ গোটা রাষ্ট্রের মানুষের প্রতিবাদ তাই ডাক্তার বাবু থেকে শুরু করে নার্সিং স্টাফ জুনিয়র ইন্টার্ন থেকে শুরু করে রোগী রোগীর পরিবার এবং গোটা রাষ্ট্রের মানুষের কাছে আমাদের দাবি বসেছি আমরা দোষীদের শাস্তির দাবিতে কিন্তু দোষীটাকে সেটা তো আগে বলতে হবে শাস্ত্রী মন্ত্রীও বাজ যাবেন না আত্তরি ঘড়ি করে পোস্টমार्टम করে ডেড বডি পুড়িয়ে দেবার জন্য পুলিশ মন্ত্রীও বাদ যাবেন না তাই আসলে অপরাধটা কি আর আসলে এই অপরাধ কারে ডাকে সেটাকে নির্দিষ্ট করে তবে তার শাস্তি তাই শাস্তির দাবিতে আপনাদের সবার কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন আসুন রাস্তায় ছাত্র যুব মহিলারা আপনাদের অপেক্ষায় আছেন আজি করে সামনে আসুন আমরা রয়েছি তিলোত্তমাকে নয় গোটা রাজ্যের সাধারণ মানুষ এবং আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুস্থ জীবন দেবার জন্য একটা সুস্থ বা দেবার জন্য আসুন সংঘবদ্ধ প্রতিবাদে ঐক্যবদ্ধ প্রতিবাদে আমরা মিলিত হই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন